বন্ধুরা, মাটিতে গোলাপ গাছ করতে চান তো দেখুন মাটি তৈরি কিভাবে করবেন। আমি নিয়েছি চল্লিশ পার্সেন্ট মাটি, চল্লিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর দশ পার্সেন্ট নিয়েছি আমি এখানে বালি, আর দশ পার্সেন্ট নিয়েছি বাকি খাবার। এক চামচ শিংকুচি, এক চামচ সুপার সিঙ্গেল ফসফেট, এক চামচ নিম খোল, আর হাড় গুঁড়োর পরিবর্তে নিয়েছি আমি এক চামচ ডিমের খোসা, আর নিয়েছি আমি বালি। তো নিয়ে আমি মিশিয়ে নিয়েছি খাবারটা। মিশিয়ে নেওয়ার পরে আমি ছোট্ট একটা গাছের জন্য আমি আট ইঞ্চি টব ব্যবহার করেছি। আর গোলাপ গাছের জন্য অবশ্যই মাটির টব মাটির টব ব্যবহার করবেন। তারপরে আমি মাটিটা নিচেই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি গোলাপ গাছটা প্রতিস্থাপন করলাম। আর নিচে ড্রেনেজ সিস্টেমের জন্য অবশ্যই আপনারা খোলামকুচি আর বালি ব্যবহার করবেন। তারপরে পানির সঙ্গে মেশালাম রুটিং হরমোন আর সাফ ফাঙ্গিসাইড, আর দিয়ে দিলাম ভরপুর পানি।